ঈদ মুবারক!
Nusrath Vlogz এবং ফ্যাশন উইথ মির পক্ষ থেকে জানাচ্ছি ঈদ মুবারক।
মাইলেজের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক।
ফ্যাশন উইথ মির পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে ঈদ মুবারক।
শাহেদা এবং ফ্যাশন উইথ মির পক্ষ থেকে সবাইকে ঈদ মুবারক। সবাইকে ফ্যাশন উইথ মির পক্ষ থেকে
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় আছি ভালো। অসুস্থ ছিলাম, কারণ আমাদের এখানকার প্রায় দেখা গিয়েছে একজন পর একজন গলা ভেঙে যায়। আমার এই নিয়ে থার্ড টাইম, সেজন্য আসলে এই ভ্লগটা দিতে একটু লেট হয়ে গিয়েছে, প্রায় 2 উইকসের মতো বা 3 উইকসের মতো হয়ে গিয়েছে। এটা ছিল ঈদের পরের সপ্তাহে আমাদের একটা family get together ছিল, ঈদ পার্টি। তো সেটার জন্য আসছি আমি এবং আমার একটা ননদ, আমরা শপিং করার জন্য। তো আমার আসলে অনেক দিন থেকে এই প্ল্যানটা ছিল যে আমার শ্বশুরের সাইডের সবাইকে নিয়ে এই ঈদ পার্টিটা করব। তো সাকসেসফুলি আলহামদুলিল্লাহ, আমার এই স্বপ্নটা আসলে পূরণ হয়েছে। আমার নানি শাশুড়ির সাইডে আমাদের দেখা যায় বছরে পাঁচ ছয়টা আমরা এই মানে একসাথে হওয়া হয় বা প্রায়ই দেখা যায় আমাদের বাসায় হয় বা কারো না কারো বাসায় হয়। কিন্তু বাবার সাইডে কি হয়েছে, তা এরকম বড় করে আসলে হয় না। একবার আমি আসার পর হয়েছিল, একবার না, দুইবার করেছি, এটা আমাদের থার্ড টাইম ঈদের আর কি বলবো, ফার্স্ট টাইম। ঈদ আসলে এরকম বড় করে করা হয় না। আমি একবার বৈশাখী পার্টি করে, একবার না, দুইবার বৈশাখী পার্টি করেছিলাম। তো এই প্ল্যানটাও আলহামদুলিল্লাহ আমাদের সাকসেসফুল হয়। তো প্ল্যানের হচ্ছে প্রথম ধাপ, সেটা হচ্ছে শপিং। তো শপিংয়ের জন্য আমরা আসছি স্যামস ক্লাবে, কারণ যেহেতু অনেকজন মানুষ, অনেকগুলা ফ্যামিলি আমরা একসাথে হব, প্রায় 100 জনের মতো হবে।
আমরার পার্টির লাগি অলমোস্ট ডান সবটা, গাড়ির ভিতরে জাগা নাই। আর হো দেখউক্কা, গ্যাস শেষ হয়ে গেছে। এখন ইগুন বাজার বাজার, ইগুন কারে ধরমু, ইগুন বাইয়ারে ধরমু। হ্যাঁ, ইগুন লাগি আমরা ইয়র লাগি অবস্থা টাইট আমরার।
তো প্রথম যে ধাপ, শপিংটা শেষ, কমপ্লিট। এখন আমরা গ্যাস নিচ্ছি, তারপর বাসায় গিয়ে কাজকর্ম শুরু করে দিব। যেহেতু বলেছি এটা আমাদের পটলাক পার্টি, প্রায় হচ্ছে গিয়ে 24টা ফ্যামিলি আমরা একত্রিত হব। তো আমার, মানে আমি যেহেতু এটা আমি, আমার ননদ দুইজন এবং আমার ভাগনা দুইজনকে নিয়ে এই লাইক ঈদের পার্টিটা আমরা অর্গানাইজ করছি। আর বাকি তো ফ্যামিলি মেম্বার্সরা আছেন, সবাইকে যার যার দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে, মানে কি কি খাবার দাবার নিয়ে আসবেন। তো প্রত্যেকেরই হচ্ছে গিয়ে আমরা একটা অথবা দুইটা করে দিয়েছি। আর আমি আমার নিজে থেকে নিয়েছি, আমি ফুচকা স্টেশন দিব, ডিজার্টের স্টেশন দিব এবং হচ্ছে গিয়ে বাবল টি স্টেশন দিব। তো এগুলা ডিজার্ট বলেন বা এগুলা বলেন, কাউকে আর বলি নাই আনার জন্য, আমি একা একাই করব। আর বাকি যারা আমাদের ফ্যামিলি মেম্বার্সরা আছেন, তাদের প্রত্যেকটা ফ্যামিলিতে একটা একটা করে আইটেম। আর যেমন মনে করেন একটা গরু মাংস, সাথে হচ্ছে হয়তো বা রাইস দিয়ে দিলাম। কাউকে দুইটা করে দেওয়া হয় নাই, বেশিরভাগই হচ্ছে একটা, মানে ওই যে ভাতটা থাকবে সাথে আর মেইন একটা ডিশ থাকবে। তো আর আমি আমার মতো করে আমি বলেছি আমি ফুচকা স্টেশন বানাবো, ডিজার্ট স্টেশন বানাবো এবং হচ্ছে গিয়ে বাবল টি স্টেশন বানাবো, এগুলো আমি আমার করব। তো আলহামদুলিল্লাহ, আসলে আমাদের এই পটলাক পার্টিটা অনেক সুন্দর গিয়েছে। আর এই পটলাকের জন্য আমাদের এখানকার লোকাল একটা মসজিদ আছে, যেটার হল আছে। তো আমরা ওই হলটাকে বুক করে নিয়েছি। তো বুক করার পর আরেকটা মেইন রিজন হচ্ছে, আমরা যেহেতু পুরো সারাদিনই ওইখানে থাকবো, আমি তো টাইম দিয়েছি হচ্ছে সবাইকে হচ্ছে 4টা। এখন দেখা যাক সবাই কখন আসে। তো ওই মসজিদের সাথে, ওইটা আসলে একটা মসজিদেরই হল, দেখা গিয়েছে নামাজ টামাজও পড়ার মানে জায়গা আছে। এখানে খাবার দাবার হলো, গেম টেম হলো, তারপর হচ্ছে গিয়ে নামাজও পড়তে পারবেন, মানে সব কিছু একসাথে। তো আপনাদের সাথে কথা বলছি আর আমার ফুচকা কিন্তু দেখেন চটপটি রেডি, আলহামদুলিল্লাহ। আর এই হচ্ছে গিয়ে আমার মিষ্টির বাহার, এইগুলা মিষ্টি হচ্ছে গিয়ে আমার সব ডিজার্ট টেবিলে যাবে। তো এখানে সবচেয়ে মজার ঘটনা হচ্ছে গিয়ে ওই যে এখানে কিছু মিষ্টি আমরা ভুলে ফ্রিজে, আমরা যে হলটা নিয়েছি ওইখানে কিন্তু একটা ফ্রিজারও আছে বড়, মানে কিচেন আছে, ফ্রিজ আছে, আর অন্যান্য যাবতীয় জিনিস রাখার জায়গা আছে। তো ওই দুই ট্রে মিষ্টি না ভুলে ভুলে আর আনাও হয় নাই, ইয়ে করাও হয় নাই। এত খারাপ লাগছিল, রিফিলের জন্য রাখছিলাম, বাট আনা হয় নাই। এনিওয়ে, তো এখানে আছে আমার হাতের বানানো সবগুলা মিষ্টি। তো এইগুলা হচ্ছে সব গতকাল রাতে হচ্ছে বানিয়ে নিয়েছিলাম, কারণ হচ্ছে আগামীকালকে যেহেতু, কি বলে, আমাদের পার্টি, তো মিষ্টি তো একদিন আগে বানাতেই হবে। আর এতগুলা মিষ্টি, আর আমি যেটা বলেছি, আমাদের এখানে ফ্যামিলি মেম্বার আমরা প্রথম সবাই মিলে 110 জনের মতো আমরা ক্যালকুলেট করি, তারপর থেকে অনেকেই আসেন নাই। তো দেখা গিয়েছে গোনার 80 অথবা 90 জন হবে। তো 80-90 জনের জন্য এটা পারফেক্ট। তো ফুচকা বানানোর পর আমরা এই যে হলে চলে আসছি, এখন আজকে হবে ডেকোরেশন। তো ডেকোরেশনের জন্য এই যে দেখেন আমরা অলরেডি কাজ স্টার্ট করে দিয়েছি। আর আজকে রাত প্রায় 1:30টা 2টা পর্যন্ত আমরা ওইখানে থাকি। তো আমি, সুলতানা, ইয়াসমিন এবং আমার দুইটা ভাগনাও ছিল আমাদের সাথে। ওরা অনেক কষ্ট করেছে। Thank you Farhad, thank you Hasnat. আমি জানি না তোমরা আমার ভিডিও দেখো কি না, বাট তোমাদের ওয়াইফরা তো দেখে, তোমাদেরকে বলে দিবে।
Testing, testing, testing. Hello, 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 hello. Hello. Yasmin, Yasmin.
ইয়াল্লা, চাচিরে ডাকতে ডাকতে।
তো উনি হচ্ছেন গিয়ে আমার চাচা শ্বশুর। তো উনি জাস্ট মাইকটা টেস্ট করছিলেন যে ঠিক আছে কিনা। সাথে সাথে আমরা মজাও করছিলাম। আর আমরা এখন ডেকোরেশন স্টার্ট করে দিয়েছি। বললাম না, কই 7টার দিকে গিয়েছিলাম আর রাত মনে হয় 2টা পর্যন্ত ছিলাম। আর এই যে এই বাজারগুলো আসলে আপনাদের সাথে দেখানো হয় নাই। এখানে বাচ্চাদের জন্য কিছু গুডিজ আছে। আর এই যে এখানে আমরা চাটা খাচ্ছি, প্রত্যেকটা টেবিলে সুন্দর করে আমরা black and gold দিয়ে থিমটা সাজিয়েছি। আসলে আমি জানি না, ডেকোরেশন ছাড়া কোনো পার্টি হচ্ছে গিয়ে ভালো লাগে না। আর এই হচ্ছে গিয়ে আমার ডিজার্ট টেবিল, এইখানে শুধু আমার ডিজার্ট থাকবে। সরি, আমি মজা করলাম। আসলে ডিজার্ট হচ্ছে কি শুধু আমি বানাবো, সেজন্য হচ্ছে কি আমি বলেই দিয়েছি, কারণ যেহেতু আমি ডিজার্ট বানাতে পছন্দ করি, তো সবাই মেইন ডিশ আনলেন আর আমি হচ্ছে কি ডিজার্ট টিজার্ট এগুলো বানাবো। তো আমার dessert table ready. এই চাটটা হচ্ছে আমার বাসায় ছিল, ওইটাও নিয়ে গিয়েছি। আর এখন আমাদের শেষ, এখন চলে যাব। অনেক রাত্রি আমরা ছিলাম। এই যে দেখেন, এখন কালকের জন্য আমাদের পার্টির জন্য রেডি। সো আগামীকালকে হচ্ছে গিয়ে বাকি ভ্লগগুলোও দেখাবো। আর এখন বাসায় চলে যাচ্ছি, কারণ বাসায় গিয়ে আমার আরও অনেক কাজ আছে, আরও মিষ্টি আছে বানাতে হবে।
ও টেবুল হাসনাত যেটা। তুমি আবার আইতায় না তখন। আমার খেয়েও নিবা, নিয়া দিবার নাই।
তো এটা ছিল পরের দিন, আমাদের পার্টির যেই দিনটা, ওই দিন। তো আমরা খুব তাড়াতাড়ি চলে আসছিলাম, লাইক 2:10, 2:20-র মধ্যে এখানে মানে ভেন্যুতে এসে পৌঁছাইছি। আসার পরে এই যে ডিজার্টটাও রেখে দিয়েছি এবং আজকে আমার ডিজার্টের সাথে আমার ননদ ইয়াসমিন, সেও কিছু ডিজার্ট আনেছে, যেমন একটা পান্না কোটা বানিয়েছিল, আর হচ্ছে হাফ দই সে বানিয়েছে, হাফ আমি বানিয়েছি। তো এই তো আমাদের মোটামুটি সব কিছু রেডি। আর এই শেফিং ডিশটা যদি কেউ চান আমি কোথা থেকে পারচেস করেছি, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার অনেক পছন্দের একটা শেফিং ডিশ, তো ভাবলাম এটা এই পার্টির জন্য পারফেক্ট। তো এই যে দেখেন, অল্প অল্প করে আমাদের গেস্টরা চলে আসছেন। যদিও বা টাইম দিয়েছি 3 ও ক্লক বা 4 ও ক্লক, সবাই আসতে আসতে একটু লেট হয়েছে, আবার অনেকেই আছেন একটু তাড়াতাড়ি চলে আসছেন, তাড়াতাড়ি কি একটু অন টাইমে চলে আসছেন। তো যারা যারা আসছিলেন তাদের ফুড হচ্ছে আমরা এখানে সার্ভ করে দিচ্ছি, কারণ এগুলো গরম হতে তো একটু সময় লাগে। এখানে আমি বাকি যা যা আছে অল্প টুকটাক করে আমি, ইয়াসমিন, সুলতানা, তারপর আমার ভাগনা দুইটা, মানে আমি বলবো আমাদের প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার, যদিও বা এখানে যারা হেল্প করেন নাই, বাট ওনারা তো বাসায় হেল্প করেছেন, মানে রান্নাবান্না করে নিয়ে আসছেন। প্রত্যেককেই জানাচ্ছি অনেক অনেক thank you so much. কারণ আমার কাছে, আমি জানি না, আমি সবসময় বলি, আমার কাছে আমার ফ্যামিলি হচ্ছে আগে। বন্ধুবান্ধব ওনারা তো আছেন, বাট আমি ফ্যামিলি প্রায়োরিটিটা আগেই দিই।
তো সবাই মানে এই মানে পার্টিটা সবাই এত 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 বেশি মানে কি বলবো, ভালো লেগেছে বা সবাই অ্যাপ্রিসিয়েট, মানে অ্যাপ্রিসিয়েশন করছিল যে না, অনেক সুন্দর করে তোমরা করেছো। আসলে ওইটা শুনে না আমার একদম কেমন জানি চোখের মধ্যে একটু পানি চলে আসছিল। অনেক দিনের এই একটা স্বপ্ন ছিল, এটা স্বপ্নের মতোই, কারণ পরিবারের সবাইকে আসলে একসাথে করাটা অনেকটাই হার্ড। তো এই যে অল্প অল্প করে সবাই চলে আসছে। আর আজকের এই দিনটাতে আসলে সবচাইতে বেশি আমি আমার শ্বশুরকে মিস করছিলাম। বাবারও অনেক দিনের একটা ইচ্ছে ছিল আমরা সবাই মিলে অ্যাটলিস্ট ঈদটা করি। যদিও বা আমার বাসায় আলহামদুলিল্লাহ এভরি ঈদে বা সব সময় আমার বাসায় অনেক লোকের যাতায়াত থাকে, বা ঈদে আমার বাসায় না আসলে ঈদ হয় না, অনেকেই সেটা বলেন, আমার শাশুড়ির সাইড বলেন আর শ্বশুরের সাইড বলেন। কিন্তু এরকম করে একটা পটলাকের করার অনেক বেশি ইচ্ছা ছিল, যেহেতু আমরা অনেকগুলো মানুষ আসলে বাসার মধ্যে ওরকম করে হয় না। আর এমনিতেই আমার নানি শাশুড়ির সাইড বা আমার ফ্রেন্ডের সাইড বা বাবার সাইড একসাথে হলে না টু মাচ আসলে মানুষ হয়ে যান। তো এইবার শুধু বাবার সাইডকে নিয়ে এটা করতে পেরে আসলে অনেক ভালো লাগছে। যদিও বা বাবার কমতিটা আসলে কোনোভাবেই আসলে ইয়ে করার মতো না, খারাপ লাগছিল। বাট অ্যাটলিস্ট শান্তি লাগছে উনার সব ভাই বোনদেরকে নিয়ে আমি এটা, মানে আমি বা আমরা সবাই মিলে এটা করতে পেরেছি, ওইটাই হচ্ছে গিয়ে সবচাইতে বড়, আলহামদুলিল্লাহ। তো এখানে এই যে ফুচকা খাওয়া হচ্ছে, এখানে আমার বাবল টি স্টেশন। আসলে আমি না ভালো করে ভিডিও করতে পারি নাই, কারণ আসার পর থেকেই কাজে লেগেছি। কারণ যেহেতু আমরা এগুলা অর্গানাইজ করেছি, তো যারা যারা আপনারা জানেন অর্গানাইজার যারাই থাকেন, আসলে এগুলো ভিডিও টিডিও করা যায় না। তো এই যে আপনাদেরকে একটু দেখাচ্ছি খাবারের লুক। তো আমাদের খাবার কিন্তু অনেক ধরনের খাবার ছিল, আর এইবার আমরা চুজ করেছি দেশীয় খাবারগুলা, যেখানে শুটকি থাকবে, টক থাকবে, গরু মাংস থাকবে, চিকেন থাকবে, বাটার চিকেন থাকবে, নান থাকবে, অনেকগুলা।
ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
খালামণি চাউক্কা। যাও, যাও, রাউন্ড ঘুরো, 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 ঘুরো। এইটা।
Okay, ready, go. Sit up. Oh, I know, I know, I know. Video
না, না, অইছে না, অইছে না।
তাই আগে। না, চাচি।
তো আমাদের আজকের পার্টিতে হচ্ছে কিছু গেমসেরও আয়োজন ছিল। তো এখানে দেখতেই পাচ্ছিলেন, প্রথমে হচ্ছে মহিলারা যারা আছেন তাদের একটা গেমস ছিল মিউজিক্যাল চেয়ার, এবং হচ্ছে বাচ্চাদেরও আমরা রাখি। আর আমি মাঝে সাঝে তাদের সাথে সাথে একটু দৌড়িয়েছি, আমি আসলে প্রপার ওয়েতে খেলি নাই। আর এই যে এখানে বাচ্চারা সবাই হচ্ছে গিয়ে বসে খেলছিল। সারাটা দিন আমাদের আসলে অনেক ভালো লেগেছে, যদিও বা সারাদিন না, তারপরে হচ্ছে গিয়ে 3টা থেকে স্টার্ট হয়েছে, ভালোই লাগছিল। আর এই যে ছেলেদেরও কিন্তু গেম ছিল, ছেলে বলতে বাচ্চা ছেলেরা যারা আছে তাদের জন্য কুইজের লাইক আয়োজন করা হয়েছে, ভালোই লেগেছে।
Sehri, okay, you got it right.
Section, next year.
No, it's Sehri. I will go with the youngest. Zakaria. Yeah, you want to say it in the mic? Come on. Okay, yeah, you got it right. Okay, you're out.
Okay, so
This is really, really easy. What do the Muslims say to greet each other during Ramadan? Yusuf?
What is it?
ওকে, তারে জিগাইলো, হে কইলিব।
না, হে কইছে।
ও, কইছে নি?
Yeah, he said assalamu alaikum.
ও, আসসালামু আলাইকুম।
It's so obvious, bro. It's every month.
ধুর, আর ফুল না বুঝি।
I'll go by the table now, 'cause it's too many. Huh? Yeah, you got it. Okay, next.
আল্লাহ, মেহেরবানি করি আমরার গুনাহ খাতারে তুমি মাফ করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, সারা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা জরুরি এলান।
ইটা কিতা?
একটা জরুরি এলান।
যে মজা লাগে দেখতে। এখন আমরা বেশি হাংরি।
সকলর অবগতির লাগি জানাইলাম।
বেশি হাংরি। আমার ওই নোটটা। আমার ওগো জান জারকে খাইতাম করি। তুতু দিলাইব। ইয়েস। এটা খাট্টা। ওগো কিন্তু মজা লাগে। জি। শর্ট পড়তো নাই, বরঞ্চ বাদে বাই। এটাও তো খানি কিতা করতাম। জি, ওটা একটু লগে শুটকি। জি, জি, আবার এই নিতা পারবা। আসলে আমরা ছোট ছোট তাই বইব তার দোকান। হাসনার ডিজার্ট কিলা লাগছে? মজা লাগছে? না, স্ট্রিং, ওটা স্ট্রিং। আছে আরো ফ্রিজও ভর্তি মিষ্টি।
বাবলস, এইডেন, তুমি ওকে, বাবাটা নিয়ে দিলাম। আচ্ছা, দুইজনে কাভার দিয়া রাখছো। তুলছি, ভিডিও তোলা করো, দেখবা।
Extreme espresso.
জি, তেতুই আর সব। আর শেষ, শেষ আর। সুমিন।
তো আমি জানি না কতটুকু আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি, যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করছি। এবং আপনাদের সবার কাছে একটু দুঃখিত, ভিডিওটা অনেক দেরিতে আমি আপলোড করেছি। ওই যে বললাম না, আমার বাসায় একটার পর একটা, ইভেন দো আমার আজানকে মনে হয় 2 দিন আগেও গিয়ে আমি হসপিটালে নিয়ে গিয়েছি, ওকে স্ট্রেপ থ্রোট হয়ে গিয়েছে, ইনফেকশন। তো দেখা গিয়েছে একটার পর একটা লেগেই আছে। তো সবাই আমার এই ছোট্ট পরিবারটার জন্য দোয়া করবেন এবং স্পেশাল thanks to Redwan Uddin দুলাভাই, যিনি হচ্ছেন গিয়ে আমার হাজব্যান্ডের যে কাজিন, বড় যে কাজিন, বড় চাচার মেয়ে। তো উনার হাজব্যান্ড হচ্ছে গিয়ে আমাদের এই পার্টির ইভেন্ট, যেই হলটা আমরা রেন্ট করেছি, ওইটাতে স্পন্সর করেছেন। Thank you so much দুলাভাই। আসলে ওনাকে বলাও লাগে নাই, আমাদেরকে নিজে থেকে এসে এই স্পন্সরটা করেছেন। Thank you so much. আর এখানে কিছু আমাদের স্টিল পিকচার দিয়ে দিয়েছি এবং আমার প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার্সকে আসলে অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি thank you so much. কারণ এই ফ্যামিলি মেম্বার্সগুলো না থাকলে এত সুন্দর একটা ইভেন্ট আসলে করা যেত না। আর আমি সব সময়, সব সময়, সব সময় আল্লাহর কাছে এতটাই লাকি মনে করি যে আমি এত সুন্দর একটা পরিবার পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমি আসলে, আমি 7টা বছর হয়ে গিয়েছে আমি বাংলাদেশে যাই না। যদিও বা আমার আম্মার জন্য তো খারাপ লাগে, কিন্তু এই ভালোবাসার মানুষগুলোর জন্য আমি মনে হয়, লাইক, আম্মাকে যতটুকু মিস করতাম, যদি জানি না, এখন যদি বলি আমি একটু ইমোশনাল হয়ে যাব। তো দোয়া করবেন আমার এই সুন্দর পরিবারটার জন্য, আর আল্লাহ যেন আমাদেরকে এরকম নেক্সট আরও, আরও, আরও অনেকগুলা ইভেন্টস একসাথে করতে পারি। কারণ ফ্যামিলি বন্ডিং এমন একটা জিনিস, আমার আসলে সত্যি কথা যেটা, আমার বাইরের মানুষের প্রয়োজন নাই। আমি আমার ফ্যামিলিতে, আমার শ্বশুরবাড়ির, মানে আমার শাশুড়ির সাইড বলেন আর শ্বশুরের সাইড বলেন, আমি যতটুকু আদর পেয়েছি, আলহামদুলিল্লাহ, আসলে সবার ভাগ্যে ওইটা জুটে না। এটা আমি অনেক আশেপাশের মানুষ দেখি এবং এই মানুষগুলা অনেকেই জেলাস হয়, আমি দেখি। তো দোয়া করবেন কারোর নজর যাতে না লাগে, এরকম করে সুন্দর করে হাসি খুশি যাতে আমরা সবাই একসাথে একত্রিত থাকতে পারি। এই তো, আর এখানে হচ্ছে গিয়ে এতক্ষণ হচ্ছে গিয়ে আমরা ছবি তুলছিলাম, এখন তাদের পালা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।